কত সুন্দর এই খামটা, এই খামটার জন্য আপনারা অজস্র লাইক, ভিউ, শেয়ার করবেন, তবে আমার এই খামটা পাঠানো সার্থক হবে। আপনাদের আসছে ঈদের জোহাতে লক্ষ লক্ষ কোটি কোটি সালাম। এবং প্রত্যেকে হালাল পয়সায় নিখুঁত গরু, ছাগল, মোষ, দুম্বা দিয়ে, উট দিয়ে আপনারা সাফল্যমণ্ডিত করবেন। সামনে সামনে ঈদুজ্জোহা উৎসবকে মহা আনন্দময় করে তুলবেন এবং আত্মীয় স্বজনকে প্রাণের থেকে ভালোবেসে উপহার দেবেন। তাহলে আমাদের মুসলিম ধর্মকে উজ্জীবিত করা হবে এবং আপনারা অনন্তকাল সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সমৃদ্ধ হতেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বালাগ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম রহমাতুল্লাহ আলাইহি খাতামুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।